নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। দীর্ঘ প্রতীক্ষার পর যারা নতুন পরীক্ষার্থী তারা নতুন আশা প্রত্যাশা নিয়ে পরীক্ষায় বসেছেন। অনেক দুঃখের খবর যে একটা এসএসসির জন্য যারা প্রথম 2 বছরের বিএড করেছে সেই দীর্ঘ 2016 সালে, তাদেরকে ওয়েট করতে হয়েছে দীর্ঘ 9 বছর। হয়তোবা ভবিষ্যতে আর তারা কোনো এসএসসি পরীক্ষা নাও দিতে পারে। এমন পরীক্ষায় সহজতর প্রশ্ন এবং যা পরিস্থিতি তাতে 80% ছেলেমেয়েরা সবাই 55+ পেতে পারে। এই পরিস্থিতিতে নতুন যারা পরীক্ষার্থী তারা কী যে সমস্যায় পড়বে তা বলার অপেক্ষা রাখে না। কেন বলুন তো? না, দেখা যাবে ভ্যাকেন্সিটা দেখতে মনে হচ্ছে 20,000, কিন্তু এমন এমন ক্যাটাগরি রয়েছে, সাবজেক্ট রয়েছে যেগুলোই দেখা যাবে প্রার্থী কম এবং ভ্যাকেন্সি প্রচুর। আবার যেগুলোতে প্রার্থী প্রচুর রয়েছে সেগুলোতে ভ্যাকেন্সি নেই। অর্থাৎ নামে 20,000 সিট, কিন্তু নিয়োগ হবে 10,000-এর। হ্যাঁ বন্ধু, এমনই অভিজ্ঞতা বিভিন্ন রিক্রুটমেন্টের ক্ষেত্রে সরকারি। যখন নিয়োগ হবে তখন সেটা সবার সামনে উন্মোচিত হবে। এখন যেগুলো বেশ কিছু গুরুত্বপূর্ণ যারা নতুন প্রার্থী রয়েছে তাদেরকে বলবো, রেজাল্ট বেরোনোর সাথে সাথে RTI application করে নিজের OMR শিটটা আপনি আপনার কাছে রেখে দেবেন। কারণ আপনি যে অ্যাডমিটে পরীক্ষা দিয়েছেন সেই অ্যাডমিটের কোনো মূল্য নেই। কার্বন কপি আপনার কাছে অ্যাডমিট হিসাবে ব্যবহৃত হতে পারে। কার্বন কপি হারিয়ে গেলে আপনি কিন্তু যে ক্যান্ডিডেট হিসাবে পরীক্ষা দিয়েছিলেন তার কোনো প্রমাণপত্র থাকবে না। এই কার্বন কপিকে ল্যামিনেশন করে রাখবেন, ভবিষ্যতে 10 বছর যাতে করে সংরক্ষিত রাখা যায় তার চেষ্টা করবেন। এবং রেজাল্ট বেরোনোর সাথে সাথে RTI Must, এবং আপনারা নিজেদের অরিজিনাল OMR সংরক্ষণ করে রাখবেন। কারণ 2016-র পরীক্ষাকে কেন্দ্র করে যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা আপনারা নিশ্চয়ই চোখের সামনে দেখতে পাচ্ছেন। তাই আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যদি সচেতন না হন তাহলে সমস্যায় পড়বেন। OMR শিটে ক্যাটাগরি উল্লেখ না থাকার ফলে দেখা যাবে যে রেজাল্ট প্রকাশের সময় আপনি এসসি না এসটি না ওবিসি না OBC A, OBC B না জেনারেল, এটাতে গভীর একটা সমস্যা রয়েছে বিশেষজ্ঞ মহলের। সবাই পরীক্ষা দিয়েছে জেনারেল ক্যাটাগরি হিসাবে। এখন ভবিষ্যতে স্কুল সার্ভিস কমিশন কিভাবে রেজাল্ট প্রকাশ করে, এটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছে সকলে। অনেকে দেখা যাচ্ছে বাজারে গল্প প্রকাশ করছে যে কাট অফ কত দূর নামবে। আমি আপনাদেরকে বলে রাখছি একটাই কথা, যে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে তাদের কাট অফ, তাদেরকে নেওয়ার জন্য যতটা নিচে কাট অফ নামানো যায় ততটাই হবে কাট অফ। হ্যাঁ বন্ধু, এটাই হতে পারে। ধরুন কোনো একজন শিক্ষক 40 পর্যন্ত কোনো একটা সাবজেক্টে নেমেছে, দেখা যাবে তাকে নেওয়ার জন্য 40 পর্যন্ত কোনো একটা বিষয়ের কাট অফ নেমে যেতে পারে। কীরকম না, একজন শিক্ষককে 40-এ যদি নেওয়া হয়, তাকে যদি 30 দেওয়া হয়, তাহলে কিন্তু তার কাট অফ সেই নির্দিষ্ট লক্ষ্যে কি এগিয়ে যাবে। আর একটা যদি দেখা যায় যে কোনো 40 পাওয়া ফ্রেশার ক্যান্ডিডেটকে যদি ডাকা হয়, তাহলে কিন্তু সে ইন্টারভিউয়ে অলরেডি অনেকখানি পিছিয়ে থেকে শুরু করবে। তাই শিক্ষক শিক্ষিকাদের এই নতুন পরীক্ষা থেকে চাকরি হওয়ার সম্ভাবনা কনফার্ম, কিন্তু ফ্রেশার যারা পরীক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে অনেকখানি চাপের। তাই নতুন যারা পরীক্ষার্থী তাদের আগে থেকেই আন্দোলনে অংশগ্রহণ করা জরুরি ছিল। তাদের বরঞ্চ যাতে করে আলাদা করে পরীক্ষা হয়, ভ্যাকেন্সি যাতে আরও প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, সেটা নিয়ে ফোকাস করা উচিত ছিল। পরীক্ষা সমাপ্ত হওয়ার পর 22-এ টেট প্রার্থীরা যেভাবে আন্দোলন করছে, নতুন যারা ফ্রেশার ক্যান্ডিডেট তাদেরও কিন্তু জোরালো আন্দোলন করা উচিত। কারণ কি বলুন তো, যেভাবে কোশ্চেন সহজ হয়েছে আর সেইভাবে যদি ভ্যাকেন্সি বৃদ্ধি না পায়, তাহলে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর আপনাদের স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে, কিন্তু বাস্তবে রূপায়িত হবে না। তাই যদি বাস্তবে রূপদান করতে চান, তাহলে একটা বৃহত্তর যাতে করে ভ্যাকেন্সি আপডেট হয়, 9 বছর ধরে যদি ভ্যাকেন্সি আপডেটটা হয়, তাহলে আপনাদের সকলের নিয়োগ হতে পারে।